দর্শক, আমরা আপনাদেরকে আজ এখন নিয়ে এসেছি একটু গাভী গরুর ফার্ম। সেখানে গাভী গরুর যে বাচ্চাগুলো আছে সে বাচ্চাগুলোর বয়স কেমন এবং কোনটা কোন জাতের বাচ্চা, এটাকে জানানোর চেষ্টা করছি। আমরা এই জানানোর জন্যই আপনাদেরকে একজন ডক্টরের সাথে কথা বলছি। ভাইয়া, আপনার নামটা?
মিন্টু বিশ্বাস।
মিন্টু বিশ্বাস।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, আপনি এখানে কতদিন ধরে আছেন?
এখানে 2 বছর প্লাস হইব।
2 বছর প্লাস।
হ্যাঁ, 2 বছর প্লাস।
এখানে কি জাতের গরু আছে আপনার?
এইখানে আপনার ফ্রিজিয়ান আছে, অস্ট্রেলিয়ান আছে, ফ্রিজিয়ানের অস্ট্রেলিয়ান ক্রস আছে, মুন্ডি আছে, সাইকেল জাত আছে,
হ্যালো।
এগুলাই। হ্যাঁ
আচ্ছা, এখানকার যে বাচ্চাগুলো আছে, মানে এই বাচ্চাগুলো কি বিক্রি হয়?
হ্যাঁ, বাচ্চা বিক্রি হয়।
মানে এলো আপনার গাভী গরু সহ বিক্রি হয় না শুধু বাচ্চাটা বিক্রি হয়?
এখন গাভী গরু সহ বিক্রি হয়, আবার শুধু বাচ্চাও বিক্রি হয়। যখন বাচ্চাটা যখন দুধ খাওয়া শেষ হয় তখন শুধু বাচ্চারাও বিক্রি হয়।
মানে বাচ্চাটা যখন বাড়তি আলাদা খাবার খেতে পারে তখন থেকে।
হ্যাঁ হ্যাঁ, তখন যখন দুধ খাওয়া বন্ধ হয় তখন।
আচ্ছা, আমরা একটু তাহলে একটু বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ,
জি ভাই, এই যে বাচ্চাটা, এটা কোন জাতের বাচ্চা?
এটা অস্ট্রেলিয়ান জাতের বাচ্চা।
অস্ট্রেলিয়ান জাতের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ান জাতের বাচ্চা।
এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স হইব আপনার 3 মাস।
3 মাস।
হ্যাঁ, 3 মাস।
এই বাচ্চাটা মানে হলো আপনার হলো এখন কি আলাদা খাবার খাচ্ছে না মানে এখনো মানে দুধই খাচ্ছে?
এখন ওর মায়ের দুধ খায়, দেখা যায় যে ওই অল্প দুধ খায় আর আলাদা খাওয়ান খায়, আলাদা খাওয়ান খায়, তার লাগে দুধও খায়।
আচ্ছা, এটা যদি বিক্রি করেন, এটা তাহলে কেমন বিক্রি করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, 60,000 টাকা।
কত? 60,000 টাকা।
60,000 টাকা।
আচ্ছা দর্শক, আপনারা দেখছেন এই বাচ্চাটা মানে 60,000 টাকা বিক্রি হবে, আপনারা দামাদামি করতে পারবেন। আপনি এই যে বাচ্চাটা দেখছেন, এই বাচ্চাটা হলো কোন জাতের?
এই বাচ্চাটা আপনার কোরসের বাচ্চা। কোরস, হ্যাঁ, কোরস বাচ্চা হয়ে গেছে।
ক্রসের বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাটার বয়সটা কত কেমন?
ওই সে আপনার ওরকম হইব 3 মাস কিংবা 3 মাসের কিছুদিন বেশি এরকম হইব।
আচ্ছা, এটা বিক্রি হবে কত?
এটা ওই 50-55 হাজার টাকা বিক্রি হইব।
50-55 হাজার টাকা। এটা কি দামাদামি করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে আরেকটা আছে শুয়ে আছে, এই বাচ্চাটার দামটা কেমন হবে? এটা কোন জাতের বাচ্চা?
ওটা আপনার অস্ট্রেলিয়ান জাতের বাচ্চা।
অস্ট্রেলিয়ান জাতের বাচ্চা।
হ্যাঁ, ওটা অস্ট্রেলিয়ান জাতের বাচ্চা।
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
ওটার বয়স ওরকম হইব, মানে সেম কোয়ালিটি। এই পাশে আমাদের যত বাচ্চা আছে সবই সেম কোয়ালিটির বয়স হইব,
সেম করে। অস্ট্রেলিয়ান বাচ্চা, এটা এটার দামটা কেমন হবে?
ওরকম হইব 50-55 ওরকম।
50-55।
হ্যাঁ, 50।
ভিউয়ার্স, আপনারা দেখছেন অস্ট্রেলিয়ান একটা বাচ্চা, এই বাচ্চাটার দাম হলো 50-55 হবে। আপনারা দামাদামি করতে পারবেন চাইলে। আমরা এই যে আরেকটা বাচ্চা দেখছি, এই বাচ্চাটা হলো কোন জাতের?
এটা আপনার অস্ট্রেলিয়ান জাতের।
এটাও অস্ট্রেলিয়ান।
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ান।
এটা একটু মানে রুষ্টপুষ্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি এটার দামটা কেমন হবে? এটা দাম বয়সটা কেমন?
এটার বয়স আপনার 3 মাস কিংবা 3 মাসের কিছু কমও হইতে পারে এটা আনুমানিক।
3 মাসের কিছু কম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কোনো বাড়তি বাইরের খাবার খায়?
বাইরের খাবার বলতে যে আমরা যে দানাদার খাদ্য দেয় এগুলাই খাই।
দানাদার খাবারটা খেতে পারছে।
হ্যাঁ, দানাদার খাবার এগুলাই খাই।
যদি এক কিছু টাকা এখন বিক্রি করেন, এটার দামটা একজাক্টলি কত হতে পারে?
আপনার 50-55 হাজার টাকা হইব।
এটাও 50-55।
হ্যাঁ হ্যাঁ, মানে বাচ্চা তো আপনার সাইজ করা আমাদের এক পাশে সবগুলো সাইজ করা, ওই পাশে আবার একটু বড়, ও শরীরে আবার একটু বড় হইব।
আচ্ছা আচ্ছা, আমরা তো এইটাই তার একটু বড় একটু বাচ্চা। এই বাচ্চাটা কোন জাতের?
এবার সেটা অস্ট্রেলিয়া জাত হইব।
অস্ট্রেলিয়ান জাত না?
হ্যাঁ, অস্ট্রেলিয়ান জাত।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন হবে ভাই? আর এটার বয়সটা কেমন?
এটার বয়স হবে আপনার 3.5 মাস মতো।
3.5 মাস,
হ্যাঁ, আর প্রাইস আপনার 60-এর মতো হইব।
60-এর মতো।
হ্যাঁ, 60-এর মতো।
আচ্ছা, এই যে আমরা আরেকটা বাচ্চা দেখছি, এটা একটু বড় সাইজের দেখছি। আচ্ছা, আসলে এটার দামটা কেমন হবে?
এটা রানী জাতের বাচ্চা তো, এটার বয়স হইব এরকম 3 মাস, 3.5 মাস মতো।
এটার বয়সটা কত? এই মাঝখানেরটা রানী জাতের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, ওটা রানী জাতের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, রানী জাতের বাচ্চা ওটা। আর
আচ্ছা, রানী জাতের বাচ্চাটা তো অনেকে বোঝে না, এটা বলতে কি বোঝায়?
এখন রানীর বা জাতের বাচ্চা বলতে কান ছোট হইব, মাথাটা আপনার ছোট হইব, আর মাথার উপরে একটু টেক্কা মতন থাকবে, এটাই।
আচ্ছা, তো এই বাচ্চাটার বয়সটা কত কেমন হবে?
3 মাস, 3.5 মাস।
3 মাস, 3.5 মাস।
হ্যাঁ,
এই বাচ্চাটা যদি বিক্রি হয় আসলে কত টাকা হলে আপনারা বিক্রি করবেন?
এখন এরকম বাচ্চা তো আমরা 60,000 টাকা বিক্রি করি, 60-55 এরকম।
60-55 হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এরকম।
ভিউয়ার্স, আপনারা রানী জাতের বাচ্চাটা যদি কিনতে পারেন আসলে 50 থেকে 55 হাজার টাকার মধ্যে আপনারা বিক্রি করবে। আপনারা দামাদামি করতে পারবেন চাইলে। আসলে এই যে এই বাচ্চাটা দেখছেন, এই বাচ্চাটা হলো কোন জাতের বাচ্চা আর এটার বয়সটা কত?
এটা অস্ট্রেলিয়ান জাতের বাচ্চা, আর এর বয়স হবে আপনার 3.5 মাস।
এটা 3.5 মাস বয়স, অস্ট্রেলিয়ান। এটা কি অরিজিনাল অস্ট্রেলিয়ান?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল অস্ট্রেলিয়ান এটা।
Original Australian. এটা হলো মানে আপনি কত টাকা হলে বিক্রি করবে? এটা
এটা ওই একই রেট।
একই রেট না?
হ্যাঁ হ্যাঁ, একই।
50-55।
হ্যাঁ হ্যাঁ, একই রেট।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখছেন অস্ট্রেলিয়ান জাতের বাচ্চা। আচ্ছা, এটাই তো একটু বড়, এই বাচ্চাটা তো আসলে শুয়ে আছে, আমরা বুঝতে পারছি না।
এটা ষাঁড় বাচ্চা ওদেরকে না দেখলে ষাঁড়।
আচ্ছা ভাইয়া, আমরা এই যে আপনার আরেকটা বাচ্চা দেখছি, খুব সুন্দর বাচ্চাটা। এই বাচ্চাটা কোন জাতের? এটার বয়সটা কত?
এটা রানী, এটা রানী বাচ্চা, বয়স হইব আপনার 3.5 মাস মতো।
এটাও রানী,
হ্যাঁ, এটা রানী, এটা একদম অরিজিনাল রানী, একদম অরিজিনাল।
অরিজিনাল রানী। আচ্ছা, এটা হলো কত দাম হবে এটা?
এটা 60,000 টাকা।
এটা 60,000 টাকা।
হ্যাঁ, 60,000 টাকা।
মানে এটা কি দামাদামি করতে পারবে?
হ্যাঁ, দামাদামি করতে পারবে।
আচ্ছা, এটা কি পালার উপায়টা কি? আপনারা আসলে যদি এটা বাচ্চা যে কেউ যদি কিনে নিয়ে যায়, হ্যাঁ, এটাকে কি ধরনের?
এখন বাচ্চা তো সাধারণত দানাদার খাদ্য খায়, লগে কাঁচা ঘাস আর লগে তো খড় খায় এরকম। এছাড়া তো বাড়তি কোনো কিছু খাওয়ানোর মতো লাগবে না।
না, এখন তো আসলে এটা এই বাচ্চাটাকে এখন হলো মায়ের দুধও খেতে পাচ্ছে, দানাদার খাদ্য খেতে পাচ্ছে।
হ্যাঁ, খাইতে পারছে ঠিক আছে।
এখন তো কেউ যদি নিয়ে যায় তাহলে তো সে।
এখন কেউ যদি এখন নিয়ে যায়, নিয়ে গেলে সমস্যা নাই, যেহেতু দুধ খায়, সীমিত দুধ খায়, দুধ একেবারে সীমিত খায়, আর দানাদার খাদ্য সবসময় বেশি খায়।
আচ্ছা, আমরা এই যে আরেকটা বাচ্চা দেখছি, এই বাচ্চাটা হলো কোন জাতের বাচ্চা? এই যে এটা,
হ্যাঁ, এই কালোটা আপনার অস্ট্রেলিয়ান জাতের বাচ্চা।
এটা অস্ট্রেলিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ান।
এটার বয়সটা কেমন হবে ভাইয়া?
এটার বয়স 2.5 মাস মতন হইব।
2.5 মাস।
হ্যাঁ হ্যাঁ, 2.5 মাস।
2.5 মাস। এটা তো এক সেম দাম নাকি? না এটা কম হবে?
সেম না, বলছে এটা একটু কম হইব, একটু কম হইব।
40-45 এমন,
হ্যাঁ, না, তার একটু বেশি, 45-50-এর ভিতরে হইব।
45-50।
হ্যাঁ,
আচ্ছা, এই যে আরেকটা বাচ্চা দেখছি, এটা হলো কোন জাতের? বাচ্চাটা দেখতে অনেক সুন্দর, অস্ট্রেলিয়ান জাতের না?
এটা অস্ট্রেলিয়ান জাতের। হ্যাঁ হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ান জাতের।
এটার বয়সটা কেমন?
এটার বয়স হইব আপনার 4 মাস।
4 মাস।
হ্যাঁ হ্যাঁ, 4 মাস।
এটা তো মানে আলাদা খাবারই খাচ্ছে বলতে গেলে।
হ্যাঁ হ্যাঁ, এটা আলাদা হয়ে যাচ্ছে।
আচ্ছা, এটার দামটা কেমন হবে? এটা তো একটু বড় সাইজের,
এটা একটু বড় সাইজ তো, এটা দেখা যায় 60-65 হাজার টাকা এরকম হইব।
60-65 না?
হুম হুম, 60-65
এটা কি গাভী না ষাঁড় গরু?
এটা 60।
এটা ষাঁড় গরু না? আচ্ছা আচ্ছা, আপনার আরেকটা গরু দেখছি বাচ্চা, এটা হলো কোন জাতের?
এটা অস্ট্রেলিয়ান আছে।
এটা অস্ট্রেলিয়ান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে ভাই?
এটার বয়স হইব আপনার 3.5 মাস।
3.5 মাস।
হ্যাঁ হ্যাঁ, 3.5।
3.5 মাস বয়স। আচ্ছা, এটার দামটা কেমন হবে?
এটার দাম হইব আপনার 65।
65।
হ্যাঁ, 65।
ভিউয়ার্স আপনারা দেখছেন এটা অস্ট্রেলিয়ান বাচ্চা, 3 মাস 3.5 মাস বয়স। এটা 65 হলে নিতে পারেন, আপনারা দামাদামি করতে পারবেন চাইলে। আচ্ছা, আমরা আরেকটা বাচ্চা দেখছি, এটা একটু বড় উঁচা জাতের, একটু বড় সাইজের জাত। এটা কোন জাতের গরু? এটার নামটা একটু জানি।
এটা অস্ট্রেলিয়ান জাতের।
এটাও অস্ট্রেলিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ান।
এটার বয়সটা কেমন ভাইয়া?
এটার বয়স হইব আপনার 3.5 মাস।
এটা 3.5 মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ, 3.5 মাস।
এটা কত দাম হলে ছাড়বেন আপনারা?
এটা 50-55।
50-55। ভিউয়ার্স আপনারা এটা হলো অস্ট্রেলিয়ান জাতের বাচ্চা, এটা হলো 50-55 হলে আপনারা নিতে পারবেন। আপনারা চাইলে এখানে দামাদামি করতে পারবেন, আপনারা এসে দেখতে পারেন। আমরা পরবর্তীতে আরেকটা গরু দেখতে চাই, সেটা হলো এই যে এই গরুটা, এটার দাম, এটা কি কোন জাতের গরু? এই যে এটা,
হ্যাঁ, ওটা অস্ট্রেলিয়ান জাতের।
এটাও অস্ট্রেলিয়ান।
এটা অস্ট্রেলিয়ান জাতের।
এটা কত মাস বয়স এটার?
ওটা ওরকমই হবে 3.5 মাস।
3.5 মাস।
হ্যাঁ, এরকম।
আচ্ছা, এটার দামটা কেমন হবে?
ওটার দাম হইব আপনার 50-55 এরকম হইব।
50-55।
হ্যাঁ,
আচ্ছা, এই যে আরেকটা বাচ্চা আছে, এই যে এটা, এটা হলো কোন জাতের?
এটা জার্সি।
এটা জার্সি না?
এটা জার্সি।
জার্সিটা আমরা চিনবো কি করে?
জার্সি আপনার চেনা হবে, জার্সি জাত তো ছোট হয় আর লেজ খাটো হয়
এটা লেজ খাটো হয়,
আর মাথার দিকটা ছোট হয়,
মাথার দিক থেকে ছোট হয় না? ভিউয়ার্স আপনারা দেখছেন এটা জার্সি বাচ্চা, এটা মাথাটা ছোট হয়, আপনারা দেখুন।
কানগুলো ছোট ছোট হয়।
এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স হইব আপনার 3 মাস।
3 মাস। এটার দামটা কেমন হবে?
এটার দাম হইব আপনার 60 কিংবা 55।
60-55। ভিউয়ার্স আপনারা দেখছেন জার্সির বাচ্চা, এটা 50-60 এর মতন দাম হবে, আপনারা দামাদামি করতে পারবেন। এই যে এই বাচ্চাটা, এটা কোন জাতের? এটা একটু বড় সাইজের।
হ্যাঁ, এটা বড় সাইজের, এটা অস্ট্রেলিয়ান, কিন্তু এটা একটু বড় সাইজের।
আচ্ছা, এটার দামটা কেমন হবে?
এটার দাম হইব আপনার 60,000 টাকা মতো।
60,000 টাকা। আর এটা, এটা কোন জাতের?
এটা অস্ট্রেলিয়ান জাতের।
এটাও অস্ট্রেলিয়ান না? আচ্ছা, এই বাচ্চাটার মানে হলো বয়সটা কেমন?
এই বাচ্চাটার বয়স হইব আপনার 4 মাস।
4 মাস। 4 মাস বয়স। এটার মানে দামটা কেমন দিচ্ছেন আপনারা?
60-65।
60-65। ভিউয়ার্স আপনারা দেখছেন এটা হলো অস্ট্রেলিয়ান বাচ্চা, এই বাচ্চাটা 60 থেকে 65 হাজার টাকা দাম চাচ্ছে। আপনারা দামাদামি করতে পারবেন চাইলে। আমরা আরেকটু বাচ্চা দেখানোর চেষ্টা করছি। এই বাচ্চাটা যে শুয়ে আছে, এটা কোন জাতের বাচ্চা?
অস্ট্রেলিয়ান জাতের আপনার।
এটা অস্ট্রেলিয়ান জাতের না?
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ান জাতের।
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
বয়স হবে আপনার 4 মাস।
4 মাস।
হ্যাঁ, 4 মাস।
এটার মানে দামটা কেমন হবে ভাইয়া?
ওই 60-65 হাজার টাকা হইব।
60-65। আচ্ছা ভিউয়ার্স, আমরা আরেকটা কালো গরু দেখছি। এই গরুটা অনেক বড় বাচ্চা হলো। এটা হলো কয় মাস বয়স ভাইয়া? এটা কোন জাতের গরু?
এটা আপনার করস জাত, এটা করস হইব। আর 4.5 মাস বয়স, 4.5 মাস হইব।
4.5 মাস।
হ্যাঁ,
আচ্ছা, এটার মানে দামটা কত?
এটার দাম আপনার ওরকমই 60-65 হাজার টাকা মতন আইব।
60-65।
হ্যাঁ, 60-65 হাজার টাকা আইব।
60-65। আচ্ছা, এইখানকারগুলো এগুলো তো মনে করেন আর একটু বড়। আচ্ছা, এই যে গরুটা দেখছি, এটা এই বাচ্চাটা, হ্যাঁ, এই বাচ্চাটা হলো কোন জাতের বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বড়। এগুলো লাল সিন্ধি।
লাল সিন্ধি।
হ্যাঁ হ্যাঁ, লাল সিন্ধি, সিন্ধি জাতের।
লাল সিন্ধি, সিন্ধি জাতের গরু না? আচ্ছা, এটা সিন্ধি জাতের গরুটা আমরা কিভাবে চিনব?
সিন্ধি জাতের এগুলো তো বিশেষত লাল হয়, আর তারপরে তোর কানগুলো বড় বড় হয়।
কানগুলো বড় বড় হয়।
হ্যাঁ, কান বড় হয়।
এটার বয়সটা কেমন হবে ভাইয়া?
এটার বয়স আপনার 7-8 মাস হইব।
7-8 মাস।
হ্যাঁ হ্যাঁ, 7-8 মাস হইব।
আচ্ছা, এটার দামটা কেমন হবে ভাইয়া?
এটার দাম আপনার 70 প্লাস হইব।
70 প্লাস।
হ্যাঁ,
দর্শক আপনারা দেখছেন, এটা হলো সিন্ধি জাতের মানে বাচ্চা গরু। আর এটা কি ষাঁড় গরু না মানে গাভী গরু?
এটা গাভী গরু।
গাভী গরু। আপনারা এটা 70 প্লাস দাম, আপনারা চাইলে দামাদামি করতে পারবেন। আচ্ছা ভাই, আমি আপনার কাছে আরেকটা জিনিস জানতে চাচ্ছি, এই বাচ্চা গরুর যদি কোনো অসুস্থ হয় বা কোনো সমস্যা হয়, তাহলে সেই সুবাদে আপনাদের মানে কিভাবে ট্রিটমেন্টটা করেন?
এখন বাচ্চাগুলো বিশেষ করে তো আপনার ঠান্ডা লাগে, বিশেষ করে ঠান্ডা জ্বর এগুলাই বাচ্চাগুলো থাকে।
ঠান্ডা জ্বর ছাড়া অন্য কোনো সমস্যা হয় না?
না না, অন্য কোনো সমস্যা খুবই কম হয়। আর যদি নিয়মিত ভ্যাকসিন দিয়ে রাখে তাহলে তো কোনো কোনো সমস্যা হয় না বাচ্চাদের।
আচ্ছা, ভ্যাকসিন দেওয়ার উপায়টা কি?
আর দেখা যায় যে
ওটা ভ্যাকসিনটা কতদিন পর পর দিতে হয় বা কোন সিজনে কি?
ভ্যাকসিনটা 6 মাস পর পর দেওয়া লাগে। 6 মাস পর একবার দেওয়া লাগে আপনার ওই বাদলার, মানে জরার, আর একবার হচ্ছে হলো আপনার ওই ইসের তরকার।
এছাড়া আর কোনো ভ্যাকসিন দেওয়া লাগে না?
না না না, এছাড়া আর কোনো ভ্যাকসিন দেওয়া লাগে না। আর বাচ্চাকে দেওয়া লাগে, বিকু আছে বাচ্চাদের জন্য, বাচ্চাকে বিকু ভ্যাকসিন দেওয়া লাগে। যে বাচ্চাগুলো 4 মাসের নিচে এগুলোর জন্য আবার বিকু দেওয়া লাগে।
ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।